Good morning. নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা দিন শুরু করলাম, আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সমস্ত পরিস্থিতিতে আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কমেন্টগুলো জানো তো আমাকে অনেকটা উৎসাহ দেয়, এগিয়ে যেতে সাহায্য করে। এভাবেই আমার পাশে থেকো, সকলকে অনেক ভালোবাসা। তোমরা তো দেখেইছো আগে যেখানে ভাড়া থাকতাম সেখানেও জয় কল পাম্প করে বালতি ভর্তি করে রেখে যেত। তখন ওই বড় বালতি একটা ছিল আর একটা ছোট বালতি ছিল, এটাই ভর্তি করে রেখে যেত। আর এখানে আসার পরে পাম্পের সাহায্যে এই পাইপটা দিয়ে এখন প্রত্যেক দিন সকালবেলা জয় এই বালতিগুলো ভরে রেখে যায়। সবুজ আর একটা নতুন বালতি দেখলে যেটাতে আমি জামা কাপড় রাখতাম, ওই জাম জাম কালারের আর কি, এই দুটো বালতি আমাদের, আর ওই সাদা বালতি দুটো জেঠিমাদের। কলটা যেহেতু বাড়ির এই পেছন দিকে, আর যাওয়ার সেরকম রাস্তা মানে সুবিধা সেরকম নেই আর কি, তো সেই কারণে কি জয় সকালবেলা বালতিগুলো ভর্তি করে দিয়ে যায়। এই জলটাতেই আমি সারাদিনের কাজকর্ম করি, এই 4 বালতি জলেই আমার হয়ে যায়। টুকিটাকি কিছু কাজ থাকে সেগুলো এই জলে করি। আর জয় তো সকালবেলা এখানেও বাসন মেজে দিয়ে যায়, ও বাসন কিছুতেই রাখে না আমার জন্য। দু চারটে যেগুলো পড়ে থাকে বেলার দিকে বেরোয়, তো সেই কারণে সেইগুলো আমি বেলার দিকেই মেজে নিই। আর ঘরটা সেভাবে এখনও আমি মুছে উঠতে পারিনি। আমি প্রত্যেক দিন ঘরটা ঝাড় দিচ্ছি, এই জানালাগুলোকে ঝাড় দিই, ধুলো পড়ে তো, কারণ প্লাস্টার করা নেই যেহেতু, সে কারণে বালি হয় প্রচণ্ড পরিমাণে। সেই জন্য করে সকালবেলা আর বিকালবেলা এইগুলোকে একটু ঝাড় দিয়ে নিই। আর ঘরটাকেও ঝাড় দিচ্ছি, কিন্তু ঝাড় দিলে হবে কি প্রচুর পরিমাণে বালি বালি উঠছে জানো তো। তো ঘরটা সেভাবে এখন আমি মুছে উঠতে পারিনি। তোমরা একটু আইডিয়া দিও তো আমাকে, ঘরটা কি মানে জল ঢেলে ধুয়ে দিলে ভালো হবে? মানে প্রত্যেক দিন যদি এরকম জল ঢেলে ধুয়ে ঝাঁটিয়ে দিই তাহলে তো মনে হয় ভিজে ভিজে থাকবে নাকি, আমি বুঝতে পারছি না। আর নাকি এমনি ন্যাতা দিয়ে সুন্দর করে শুকনো শুকনো করে মুছে নেব, কোনটা করলে ভালো হয় তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও, যাতে করে বালিটাও না থাকে আর আমি একটু মানে মোছামুছি করতে পারি আর কি। আমি শুধু ওই ঘরের ঝাঁটাটা দিয়ে ঝাড় দিচ্ছিলাম আর কি, তো প্রচণ্ড পরিমাণে ধুলো বেরোচ্ছে। এবার মোছামুছি করলে কী হবে, ধুলোটা না ধীরে ধীরে চলে যাবে। আর তোমরা তো জানো আমি ওই বাড়িতে থাকতেও কতবার দিনে ঘর ঝাড় দিতাম, আর এখানে তো পুরো ঘরই বালি বালি। সারাদিন ওই পায়ের মধ্যে বালি লাগলে না খুব মানে কিচকিচ করলে কেমন একটা লাগে। তো ওই জন্য ভাবছি ঘরটা আমি ধুয়ে দেবো, জল ঢেলে যদি ধোয়া যায় ঘর, রান্নাঘর, এই সামনের জায়গাটা, তো বালিরটা মনে হচ্ছে চলে যাবে নাকি, মুছলে ভালো হয়, তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। এখনও সেভাবে কিছু ঠিকঠাক করে গুছিয়ে উঠতে পারিনি জানো তো, ধীরে ধীরে হচ্ছে সব কিছু। আর হচ্ছে কয়েকদিন তো আমি ওই শরীর খারাপে পড়েছিলাম, কিছুই করতে পারিনি, তো সেই দিনগুলোতে কাজগুলো জমে গেছিলো জানো তো, নয়তো এগুলো আগে আগে করে নিলে না সব হয়ে যেত। আর এখানে আসার পর থেকে কাজ অনেকটাই বেড়ে গেছে, কেন কি হচ্ছে ওখানে ছিল একটা ছোট্ট ঘর, ছোট্ট বারান্দা, তো ওইটা ঝাড়া মোছা করতে খুব একটা খাটনি না, তাড়াহুড়ো করে যদিও হয়ে যেত। কিন্তু এখানে তো এই সামনে ডাইনিং রুম রয়েছে, ঘরটা অত বড়, রান্নাঘর রয়েছে, তো এইগুলো সমস্ত কিছু ঝাড় দিতে মানে অনেকটাই সময় চলে যায়।
আর
আমি প্রত্যেকদিন সকালবেলা কী করি, সদর দরজার মুখে একটু করে জল ঢেলে ওই জায়গাটা ধুয়ে দিই জানো তো। আর তারপরে তো ঝাড় দিই প্রত্যেক দিনই আমি এখন ঘর, তারপরে হচ্ছে রান্নাঘর, এই ডাইনিং, প্রত্যেক দিন আমি এগুলো ঝাড় দিই এসে থেকে। তবে আজকে তোমাদের সাথে প্রথম শেয়ার করছি যে এই কাজগুলো আমি প্রত্যেক দিনই করি। আর এই গাছের মানে আমার গাছগুলো যেন তো সেই ওই বাড়িতে ছিল না, আনা হয়েছিল, তো সেই থেকে ভেবেছিলাম অনেক দিন ধরে এই ছাদে রাখবো বলে, তো সেই থেকেই নিচে পড়েছিল, এবার সিঁড়ির মধ্যে জাম হয়ে পড়েছিল, তো যাতায়াত করা হয় যেহেতু, ওই জন্য কারণে আমি এগুলো সরিয়ে দিয়েছি, মানে ছাদে তুলে নিয়েছি আর কি। আর যেখানে এই গাছগুলো রাখা ছিল সিঁড়িতে, ওই জায়গাটা ভালো করে জল ঢেলে ধুয়ে দিয়েছি।
দেখো।
তোমরা সবাই জানো আমি কতটা নিখুঁতভাবে কাজ করি, কতটা খুঁতখুঁতে গুছিয়ে কাজ করতে আমি খুব ভালোবাসি। তবে কী হয় জানো তো, মাঝে মধ্যে যখন শরীরটা একদমই দেয় না, তখন আমি আর শরীরের উপর জোর খাটাইনি, একদমই শরীরটাকে ছেড়ে দিই। তো এই কয়েকদিন সেরকমই হয়েছিল, তারপর একদম কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। আচ্ছা দেখো, এই যে ভাড়া থাকি, লোকের কথা শুনতে হবে, এইটার জন্য না, কিন্তু আমি পরিষ্কার রাখি আমার চারপাশটা, আমার ঘরটা, কারণ কি আমি থাকছি এখানে, সেই কারণে কেউ আমাকে দুটো কথা শোনাবে সেটা প্রথমত আমার ভালো লাগবে না, আর দ্বিতীয়ত হচ্ছে আমি এখানে থাকছি। আমার কাছে কথা হচ্ছে আমি যতদিন এখানে আছি, সেটা হোক না ভাড়া বাড়ি, আমি ভাড়া দিয়ে আছি যাই হোক, কিন্তু আমি উপস্থিত এখানে রয়েছি, আমি এখানে বসবাস করছি, তো সেই কারণে আমার আশেপাশের জায়গাটা, আমার থাকার জায়গাটা পরিষ্কার রাখার দায়িত্ব আমার।
কিন্তু
আর আমি একদমই এইভাবে নোংরাভাবে থাকতে পারি না। প্রত্যেক দিন দেখো না, এখানে ধুলোর জন্য প্রত্যেকটা দিন আমি এই র্যাকগুলোকে মুছছি, বাসনগুলোকে মুছছি, আবার এক একটা করে আবার সাজাচ্ছি।
আমার
আমার কাছে কথা হচ্ছে কেউ যেন আমার অবর্তমানে বলতে না পারে যে এই মেয়েটা ছিল খুব নোংরা করেছিল, খুব নোংরা করে রেখেছিল, এই কথাগুলো যেন আমাকে আমার অবর্তমানে কেউ না বলে, এইটাও হচ্ছে একটা কথা। তো আমি যেখানে থাকি না কেন, এখন ভাড়া বাড়িতে আছি, পরবর্তীকালে কী হবে ভাগ্যে কী লেখা আছে আমি জানি না। নিজেরও যদি বাড়ি হয় আমি এভাবেই যত্ন করে রাখতাম। আর একটা অপ্রিয় হলেও সত্য কথা, যারা ভাড়া বাড়িতে থাকে আর কি, তাদেরকে একটু হলেও মানিয়ে গুছিয়ে অ্যাডজাস্ট করে আর কি চলতে হয়। কারণ কি আমি নিজের বাড়ির শান্তিটা ভোগ করেছি, নিজের বাড়িটা যে কী জিনিস, সেটা ভাঙা ঝুপড়ি হোক, কুঁড়ে ঘর হোক, টিনের চাল হোক, যাই হোক না কেন, নিজের বাড়িতে যে শান্তিটা রয়েছে সেটা তুমি কখনো কোনো ভাড়া বাড়িতে খুঁজে পাবে না। নিজের বাড়ি মানে নিজের বাড়ি। ওই যে একটা ছড়া আমরা ছোটোবেলায় পড়েছিলাম না, বাবুই পাখিরে ডেকে বলিছে ছড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহা সুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজে হাতে গড়া মোর কাঁচা ঘড়ি খাসা। এই ছড়াটার সাথে কিন্তু আমাদের জীবনের অনেকটাই মিল পাওয়া যায়। আচ্ছা, তোমরা ছোটোবেলায় এই ছড়াটা কে কে পড়তে ভালোবাসতে আমাকে কমেন্টে জানিও তো। আমার তো ভীষণই ভালো লাগতো, সারাদিন এই বুলিটাই আওড়াতাম আমি, জানো তো। আচ্ছা, একটা বই আমার খুব পছন্দের আছে, সুকুমার রায়ের আবোল তাবোল। জানি না তোমরা শুনে হাসবে কিনা, তবে আমার ওই বইটা পড়তে ভীষণ ভালো লাগে। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কত কাজ হয়ে গেল। ঘুম থেকে উঠেই পুরো বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে, জল ছড়া দেওয়া হয়ে গেছে। তারপর কিছু জামা কাপড় ছিল সেইগুলোকে ভিজিয়েছি। আর আজকে সকালবেলা খেয়েছি বলতে ছাতুর শরবত খেয়েছি। ছাতুর শরবত আমার চিনি দিয়ে একদমই ভালো লাগে না, নুন দিয়েই খেয়েছি, তবে লেবুটা ছিল না, লেবুটা থাকলে আরও ভালো লাগতো। নুন দিয়ে ছাতুর শরবত খেয়েছি। ছাতুর শরবতটা খেলে না পেটটা অনেকক্ষণ ভরা থাকে আর অনেকক্ষণ বেশ আমি কাজ করতে পারি এনার্জি নিয়ে, তো সেই কারণে ছাতুর শরবত করে খেলাম। আর বাইরে কাজ হচ্ছে আজকে বাড়িতে, জানো তো, মিস্ত্রিরা এসেছে, কাজ হচ্ছে আজকে আমাদের হচ্ছে পাম্প মানে ট্যাঙ্কিটা বসানো হবে, ট্যাঙ্কিটা ছিল না, পাম্প সেট করে তো পাইপ দিয়ে জল তোলা হতো, তোমাদেরকে সকালেই দেখালাম। তবে আজকে ট্যাঙ্কিটা উপরে বসানো হবে। খুব অসুবিধা হচ্ছে কয়েকদিন ধরে জানো তো, কারণ কি এবার ভোরবেলা জয় বেরোয় তো, এবার ওই পাম্পটা পেছন দিক থেকে মানে ঘরের পেছন দিক থেকে নিয়ে গিয়ে সেট করা, আবার এই পারে আসা, আবার জল তোলা, আবার সেটাকে তুলে ঠিক জায়গা মতো রাখা, পাইপটাকে গোটানো, সকালবেলা না সময় হচ্ছে না। তো সেই কারণেই আর কি জেঠিমাকে বলছিলাম যে একটু এটা করে দাও, দিলে খুব সুবিধা হয়। তো আজকে পাম্প বসানো হয়েছে, এবারে জলের কষ্ট থেকে মুক্তি পাবো। তো কাজ হচ্ছে রান্নাঘরে, সেই কারণে গ্যাস সিলিন্ডার সমস্ত কিছু বাইরে বার করা হয়ে গেছে।
আজকে
আমি ভাবছি কেন তাড়াহুড়ো করে রান্নাঘরটা গোছাতে গেলাম, বাইরে রান্না করছিলাম ভালোই হচ্ছিলো, কারণ কি পুরো রান্নাঘর আবার ঘেটে গেছে, আবার আমাকে নতুন করে গোছাতে হবে। আর এই গ্যাস সিলিন্ডার তো আমি বয়ে বয়ে এদিক ওদিক নিয়ে যেতে পারবো না, সেই জয় আসবে রাত্রেবেলা, তখন আবার গোছানো হবে, এই আর কি। আর আজকে ওয়ার্ড্রপটাও একটু গুছিয়ে নিলাম, জানো তো, সবই লণ্ডভণ্ড হয়ে রয়েছে, কারণ রঙগুলো আমি নিজের পছন্দ মতো করে সাজিয়েছিলাম, সেগুলো সব ওলট পালট হয়ে গেছিলো, সব জিনিসপত্র ওই বাড়ি থেকে এই বাড়িতে আসার সময় সব পড়ে গেছিলো রাস্তায়, জানো তো, সেই কারণে সব ঘেঁটে গেছিলো আর কি। তো সেটাও একটুখানি গুছিয়ে নিলাম, তবে বক্সের ভেতরগুলো গোছানো হয়নি, বক্সের মানে কালারগুলো একটু সাজিয়ে রাখলাম, আর ধুলো পড়েছিলো একটু, ওইগুলো মুছে মাছে নিলাম। এগুলো পরে একদিন গোছাবো, সব ধীরে ধীরে করছি। তো জয়ও সময় পাচ্ছে না, ছুটি পাচ্ছে না, এবার আমাকে একা সব কিছু গোছাতে হচ্ছে, সেই জন্য একটু ধীরে সুস্থে সময় লাগছে আর কি। আর যেহেতু বাড়িতে কাজ হচ্ছে, সমানেই ধুলো পড়ছে, সেই কারণে আরও একটু বেশি হয়ে যাচ্ছে খাটাখাটনি। আর এখানে আসার পর থেকে তো খাওয়ার জলের একটু সমস্যা হচ্ছিলো, অনেকটা দূর থেকেই জল আনতে হয়, আর জয় তো আমাকে জল আনতে যেতে দেয় না, ওই নিয়ে আসে। তো সেই কারণে আর কি 10 লিটার করে দুটো জার কিনেছিল, ওতে করেই জয় জল নিয়ে আসে।
তো ওই জার থেকে বোতলে জলগুলো ভরে রাখলাম, কারণ জার থেকে তো সবসময় খাওয়া যায় না, বোতলে ভরে রাখলে সুবিধা হয়। তো দুটো তিনটে বোতল আমি ভরে রেখে দিই, আমার হয়ে যায়, লাগলে আবার ভরে নিই। তো তারপরে এদিকে চলে এসেছি রান্না করতে। আজকে আলু ভাজা করব। আর তোমাদেরকে বললাম না গ্যাসটা বাইরে বার করেছি, রান্নাঘরে কাজ হচ্ছিলো, সেই কারণে এখানেই বসে একটু আলুটা ভেজে নিচ্ছি। আর মাঝখানে একটা বক্স হচ্ছে parcel হচ্ছে আমি আনবক্সিং করলাম, দেখতে পেলে। ওটা গতকালকে এসেছে জানো তো, দিদি পাঠিয়েছে, আলমারি পাঠিয়েছিল যে দিদি। প্রত্যেক দিন আমি তোমাদেরকে একই কথা বলি, তো দিদি ওইটা পাঠিয়েছে। দিদি আমার ভিডিও একদম নিখুঁতভাবে দেখে, মানে আমার ঘরে কী প্রয়োজন না প্রয়োজন এতই নিখুঁতভাবে দেখে, মানে কি বলবো। গতকালকে আমি একটা রিল পোস্ট করেছিলাম ইনস্টাগ্রামে, তো সাইডের দিক থেকে একটুখানি হচ্ছে আমাদের যে ট্যাঙ্কি বসেছে তো সেটা দেখা যাচ্ছিলো। দিদি সেটা পর্যন্ত দেখে ফলো করে আমাকে বলেছে, তোদের ট্যাঙ্কি বসানো হয়েছে, বাহ খুব ভালো। মানে এতটাই নিখুঁতভাবে দেখে আর খুব চিন্তা করে আমাকে নিয়ে জানো তো, এই তোর শরীর ভালো না, এই তুই কী করবি না করবি, মানে সমস্ত কিছু নিয়ে এত চিন্তা করে, এত ভাবে, মানে কি বলটাই গভীরভাবে ফিল করেন আমাকে উনি।
এতটা
আর যখনই দিদির সাথে কথা হয়, এটা করবি এটা করবি, একটু এটা কর ভালো হবে, মানে ওনার সাথে কথা বলতে আমার ভীষণই ভালো লাগে।
মানে
বড় দিদি থাকলে যেরকম শাসন করে, যেরকম বলে এইটা করবি এটা করবি, এটা করলে ভালো হবে, এটা করবি, এইরকমভাবে দিদি আমার সাথে কথা বলে। তো সেই কারণে আমার আর কি মানে খুব ভালো লাগে। তো দিদি জলের বোতল পাঠিয়েছে কটা, দেখলেই তোমরা, এখন বার করবো না ওগুলো, প্রচণ্ড ধুলো তো, তো কিছুদিন পরে এই বোতলগুলো বার করব। তোমরা তো সবাই জানো দিদি নিজে হাতে করে আমার ঘরটা সাজিয়ে দিয়েছে। কতটা গভীরভাবে কাউকে ভালোবাসলে তার জন্য এতটা করা যায়। আর এই বাটিটা তুলিকার জানো তো, আমি যখন জিনিসপত্র নিয়ে এই বাড়িতে আসি তখন চলে এসেছিলো, বাটিটা মেজে রেখেছি, আজকে ওকে দিয়ে আসতে হবে। আর মা পুজো দিয়েছিল, ওই যে বিপত্তারিণীর ডোর পাঠিয়েছে, ওটা পরেছি। আর তোমরা তো সবাই চিন্তা করছিলে যে ঘরে দরজা নেই, জানি তোমরা সবাই আমাকে ভালোবাসো বলেই চিন্তা করো। তো দুদিন হলো ঘরে দরজা লাগানো হয়ে গেছে। আর যে বাথরুমটা দেখলে আমি ঝাড় দিচ্ছিলাম, ওখানে প্রচুর জল জমে যায় জানো তো, একটুখানি কাজ করলেই ওটা স্নান করার সময় আমি প্রত্যেক দিনই ঝাড় দিয়ে দিই, আর জয় রাত্রেবেলা ঝাড় দেয়। তো স্নান টান করে এসে পুজো দিয়ে খেতে বসে গেছি। আজকে রান্না ওই তোমাদেরকে বললাম না, আলু ভাজা আর জয় ডিম সেদ্ধ ভাত করে রেখে গেছিলো, আমি একটুখানি আলু ভেজে নিলাম, একটু আলু ভাজা রেখেও দিয়েছি। আলু ভাজা আর ডিম সেদ্ধ দিয়ে গরম ভাত খেয়ে দেখবে কখনো ভীষণ ভালো লাগে। যদিও ভাতটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছিলো, কারণ কি জয় করে রেখে গেছিলো প্রেশার কুকারে ভাতটা, কিন্তু তবুও ভালো লাগছিল খেতে। তো তারপর একটুখানি ঘুমিয়েছিলাম জানো তো, কারণ কি আমাকে অনেক রাত জেগে এডিট করতে হয়, তো একটু না ঘুমিয়ে নিলে আমি রাত জাগতে পারবো না, সময় হয় না, আমাকে রাতেই এডিট করতে হয়। তো তারপর সন্ধ্যাবেলা আমি ড্রামগুলো নিয়ে খালি জারগুলো নিয়ে চলে এসেছি এখানে, আর জয় কাজ থেকে ফিরছিল, তো জয় এই জলগুলো ভরে নিচ্ছি একসাথে। এবার দোকান থেকে কিছু জিনিস নেওয়ার আছে মুদি দোকান থেকে, তো সেইগুলো নিয়ে দুজনে মিলে বাড়ি ফিরবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নিজেদের পরিবারের সাথে আমার ব্লগটা শেয়ার করো। আর কেউ যদি নতুন থেকে থাকো অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে দেখা হচ্ছে নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চলো টাটা, দেখা হচ্ছে কাল।